নরেন্দ্র ভাই মোদী আর অমিত ভাই শাহর সঙ্গে আছে। আমরা অনেক সময় বলি না, আমাদের সামনে যদি কমিউনিস্টরা বেরিয়ে একটা ভাষণ দেয়, চিন্তা করি এরা কি বললো, কি জানি করবো। আরে এরা কিচ্ছু করতে পারবে না। তুমি যতই বড় বড় ম্যাচেস মাচেস লেও না, ম্যাচ লে ম্যাচ লেও, কমিউনিস্টের ডিওয়াইএফ এর মোমবাতি ত্রিপুরা তার জ্বলতো না। ছিলাম হরিয়ানাতে, ব্যস্ত ছিলাম, তো কমিউনিস্টের নেতারা দেখি বড় বড় কথা কয়, সাইরে লাইতাছে, আইয়া পড়তাছে, যাইয়া লাইতাছে, কিচ্ছু পারতা না, আগেও পারছে না, হনো পারতা না। আর কয়টা মাস পরে দেখো তোমাদের অবস্থা কি তা করি। ভারতীয় জনতা পার্টির কাছে অমিত ভাই আর নরেন্দ্র ভাই মোদীর মতো ব্যক্তিত্ব, যারা বয়সে ঊর্ধ্ব কিন্তু স্বভাবে এক নওজওয়ান ব্যক্তিত্ব। আর যুব মোর্চার সমস্ত কার্যকর্তাদের আমি বলতে চাই, প্রদেশ থেকে রাজীব দা কি বলবে, সুশান্ত দা কি বলবে, সে কেন বললাম কনফিডেন্স। যার কাছে কনফিডেন্স আছে তার কাছে দুনিয়া मुट्ठी में रहता है। भाई साहब हरियाणा कुछ नहीं हो सकता, चला गया, कांग्रेस आ गया। हमको तो माता से कुछ नहीं हुआ। मैंने वहां मेरे भाषण रिकॉर्ड है, फरीदाबाद में पहला भाषण मैंने बोला, सुन मेरे कुंडली में हार नहीं है, मैंने कभी हारा ही नहीं। और ये कुरुक्षेत्र का भूमि है, ये पानीपत का भूमि है, ये महाभारत का युद्ध का भूमि है, यहां हरा ही नहीं सकता मुझे। और ईश्वर का आशीर्वाद, नरेंद्र मोदी जी की और अमित भाई शाह नड्डा जी के आशीर्वाद কারণে হরিয়ানাতে রেকর্ড করে তিন তিন তিনবারের মতো সরকার তৈরি হয়েছে। আর যারা ভেবেছিল আয়ে পড়তাছি আয়ে পড়তাছি, এদিকেও একটা আয়ে পড়তাছি দল আছে, একলা আছে অনেক। কয় বলে মানিক বাবুর কাছে এত ডিপার্টমেন্ট তোমার কাছে দিয়ে তো বিধানসভা শুরু হয়েছে, আমি শুনি কয় বলে এত ডিপার্টমেন্ট করে তেনে কাছে তো আধা ব্যাপারে জাহাজের খবর লয়, কই কি ভাই কি, আমি থাকলে তো সিল্লা লাইলাম মিলে পোল্ট্রির মুরগার মতো, তুমি কি এর খবর লয়? এটা তোমার জনতা দিছে একটা সিট, কইব না তিনটা, তিনটার মধ্যে দুইটা তুমি দাউলে গেল তোমার লোক চলতো না, তারা যাইবেন বিরোধী দেবতার লোকে যাইবেন ওনার সঙ্গে, কি নাম আরেকজন আমার বনমালীপুরের গোপাল দা, রাজীব দার পরম মিত্র।
রাজীবদার আশীর্বাদ দেয়, তুমি ভালো করতেছ, কয় না? এরা বলে কয় কো সাতাশটা ডিপার্টমেন্ট এর কাছে গেলে কি তার দিয়ে হেনারে দিয়ে লাইতাম পারতাম, পারবো দিত, মানিকবাবু চাইলে দিতে পারবো, কষা দিয়ে সাংবাদিক বন্ধুরা আছে, চাইলে মানিকবাবু হেরে ডিপার্টমেন্ট দিতে পারবো। অহনো জিব্বার জল বাড়িয়ে যায় মন্ত্রী হন লিখে। এত যদি জিব্বার জল আয়ে, তখন ভারতীয় জনতা পার্টির কেন বিরোধ করেছিলেন? কেন কংগ্রেসের সঙ্গে মন্ত্রী থেকে ভারতীয় জনতা পার্টির এমপিকে হারানোর ষড়যন্ত্র করেছিলেন? তার জন্য আমি যুবাদের বলি, ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা রাজ্যে এসে কমিউনিস্টের লাস্ট মুখ্যমন্ত্রী বলতো যে একশো বৎসর পর্যন্ত কমিউনিস্টের সাম্রাজ্য এই রাজ্যের মধ্যে থাকবে। উনি যেই মাত্র ওনার দৈববাণী শোনালেন, আঠারোতে পরিষ্কার হয়ে গেছে, এই রাজ্যের মধ্যে থাকবে। উনি যেই মাত্র ওনার দৈববাণী শোনালেন, আঠারোতে পরিষ্কার হয়ে গেছে। এখন জিতেন বাবু আবার দৈববাণী শোনায় যে নিজের জীবনে সফল হতে পারেনি, মুখ্যমন্ত্রী অনেক কত স্বাদ, একজনের জিব্বার জল পরে সরকারের সরাই আমি হয়ে যামগা। দেখো, যদি এই জায়গাটা না থাকে না, কেউ বানাইতে পারে না। আর যে মুখ্যমন্ত্রী হইতে চায়, আমি ইতিহাসে দেখছি, মানে ইতিহাস মে দেখা, যারাই মুখ্যমন্ত্রী হতে চায় এরা কোনোদিন আর মুখ্যমন্ত্রী হতে পারে না। তুমি মিলে এলো আমার লগে, আর যদি না মিলে আমার লগে দেখা করে আয়া।